আমারে কি করিয়া তুই গেলি রে বাবা?
18 লক্ষ টাকা খরচা করে পাঠাইছি। আমার লাখ 8 টাকা দিয়েছে বাবা এই পর্যন্ত।
এই দুনিয়ায় সবাই বিলাসবহুল জীবনযাপন করতে চায়, কয়জনই সেটা পায়। এই যেমন মাদারীপুরের সাগরবালা অবি উন্নত জীবনের আশায় 2023 সালে বাবার জমি বিক্রি এবং ধার দেনা করে 18 লক্ষ টাকা দিয়ে নিজের জীবনকে বাজি রেখে লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে চলে যান ইতালি। সেখানে গিয়ে বছর দুই ধরে একটি হোটেলে কাজ করতেন। বেশ ভালোই চলছিল তার জীবনযাপন। এছাড়া তিনি তার বাবার কাছে টাকাও পাঠাতেন। এছাড়া তার কাজ ভালো হয় তার মহাজন তাকে একটি বড় পদ দেয়, যা দেখে পাশে আর একজনের রাগ হতো। এরপর 22শে সেপ্টেম্বর 2025 সকালে ইতালির একটি পার্ক থেকে অভির টুকরো টুকরো করা বস্তাবন্দি লাশ পায় ইতালি পুলিশ। এদিকে সংবাদটি ছড়িয়ে পড়ার পর স্থানীয়রা আতঙ্কিত ও শোকগ্রস্ত হয়ে পড়ে। বিশেষ করে দেহ টুকরো টুকরো করার ঘটনাটি এলাকায় চাঞ্চল্য করার সৃষ্টি করেছে। আর বন্ধুরা, এইসব ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভালো লাগলে লাইক দিতে ভুলবে না। ভালো থাকো।